আমরা আছি এখন সামসিং ভুটানে। দেখুন সামসিং ভুটান, ভারতের প্রতিবেশী দেশ ভুটান, সাধারণ একটি শহর হলো সামসিং। পুজোর ছুটি বা যে কোনো ছুটিতে ডুয়ার্সে যারা ঘোরার প্ল্যান করছেন তাদের কাছে একদিনে সুন্দর একটি ইন্টারন্যাশনাল ট্রিপ নিয়ে হাজির হয়েছি। জায়গাটির নাম আমি আগেই বলে দিয়েছি, samtse bhutan। এই samtse ভুটানে আপনারা কিভাবে আসবেন, এই samtse bhutan ঢুকতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং samtse ভুটানে গিয়ে আপনারা কি কি দেখবেন, তারই সমস্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ये जगह बहुत अच्छा है। आपका नाम क्या है?
मेरा नाम है।
এত লজ্জা পাচ্ছে দেখুন। পেট্রোল চলছে একষট্টি টাকা একান্ন পয়সা। মূর্তি লাটাগুড়িতে যারা ঘুরতে আসবেন তারা একদিনের জন্য সাইটসিংয়ের জন্য রাখতে পারেন। খুব একটা সুন্দর ইন্টারন্যাশনাল ট্রিপ সামসিং ভুটান। মূর্তি থেকে সামসিং ভুটানের দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার, যেতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগবে। সামসিং ভুটানে এসে আপনারা একদিন সুন্দরভাবে ঘুরতে পারেন। খুব সুন্দর সুন্দর সাইটসিং পয়েন্ট আছে, সেটা আপনাদের দেখাবো। সামসিং ভুটানে আসতে হলে আপনাদের প্রথমে যে রেল স্টেশনে আসতে হবে সেই স্টেশনটির নাম হলো বানারহাট। বানারহাট থেকে চামুচি দূরত্ব দশ কিলোমিটার। চামুচি পার করলেই আপনারা পৌঁছে যাবেন সামসিং ভুটান। আমরা এখন আছি চামুচি। চামুচি বাজারের সামনে আছে ভুটান গেট। এই হলো চামুচি বাজার। এই গেটটি হলো samtse bhutan gate. চামুচির ঠিক পাশে আছে এই সামসিং ভুটান। এই গেটে ঢোকার নিয়ম বলছি আপনাদের, অরিজিনাল আধার কার্ড, ভোটের ফটো নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনাদের দেখাতে হবে চেক পয়েন্টের সামনে আছে চেক পয়েন্ট, ওইখানে আপনাদের দেখিয়ে তারপরে ভিতরে ঢুকতে পারবেন। আর সামসিং ভুটান আপনারা একদিন খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসুন, খুব ভালো লাগবে। যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির নাম্বার বললেই হবে, তাহলে আপনারা গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। এসে ভিতরে পেট্রোল ভরতে পারেন, পেট্রোলের দাম অনেক কম। এখন ভুটানে ঢুকতে কোনো টাকা লাগছে না। এই গেটের পাশেই ভুটান ট্যাক্সি স্ট্যান্ড, এখানে এসে আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারেন। দাদার সাথে কথা বলবো। নমস্তে দাদা।
नमस्ते।
अच्छा, भूटान साइटसीइंग करने के लिए यहाँ पर सामसिंग भूटान साइटसीइंग करने के लिए कितना रुपीस लाएगा?
देखिए, जैसे आप घूमिएगा वैसे ही पैसा लगेगा।
क्या क्या साइटसीइंग मिलेगा?
आपका एक तो पुल बना हुआ है नया, आपका नदी में है, वो घूमने के लिए।
नया पुल कहाँ पर है? अच्छा,
उसका बाद गुम्बा मंदिर, उसका बाद से छेरतन,
हाँ
उसका बाद से ग्राउंड, जो स्टेडियम स्टेडियम ग्राउंड, उसका मिला के सब टोटल घुमा करके आपका आठ सौ रुपया।
हाँ, सब मिला के कितना? हाँ, আটশো ইন্ডিয়ান আইসিতে।
इंडियन
আচ্ছা, ইন্ডিয়ান আপনাদের আটশো টাকা নেবে, সমস্ত সাইটসিং করাবে। শিব মন্দির, বুদ্ধাস্তূপ, বোদ্ধা মনেস্ট্রি, ফুটবল গ্রাউন্ড, ভ্যালির সুন্দর ভিউ দেখাবে এবং হচ্ছে একটা ব্রিজ দেখাবে নদীর, সব কিছু দিয়ে আটশো টাকা নেবে। খুব আপনারা যদি মনে করেন গেটটা থেকে ভিতরে ঢুকেই এই স্ট্যান্ড পেয়ে যাবেন। এই ধন্যবাদ। হ্যাঁ, ভুটানে এসে অবাক কাণ্ড দেখলাম, পেট্রোল তেষট্টি টাকা লিটার। আমরা ভরে নিলাম গাড়িতে, ফুল ট্যাঙ্কি করে নিলাম। সামনে আছে samtse bhutan gate, গেটটা পার করে আপনাদের ভুটানের দিকে আসতে হবে। এসেই আপনারা বাঁদিকে পেয়ে যাবেন ইন্ডিয়ান অয়েলের একটি পেট্রোল পাম্প, যেখান থেকে আপনারা গাড়ির ফুল ট্যাঙ্কি করে নিয়ে যেতে পারবেন। এখানে পেট্রোলের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন আপনাদের দেখাচ্ছি পেট্রোলের দাম কত আছে। এই দেখুন পেট্রোলের দাম,
ये हिंदी का पेट्रोल है sixty three point two
পেট্রোলের দাম আছে sixty three point তেষট্টি টাকা কুড়ি পয়সা আছে এক লিটার পেট্রোলের দাম। আর ডিজেলের দাম আছে
fifty six point five three.
sixty six five three. বাহ, খুব সুন্দর। আপনারা এখানে এসে ফুল গাড়ি ফুল ট্যাঙ্কি করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন এই পেট্রোল পাম্প का प्राइस तो बहुत कम है यहाँ पर, তেষট্টি সিক্সটি থ্রি রুপিস।
हाँ, उधर में जाएगा तो सिक्सटी टू है आपका।
ও সামনে আর এ বলছে, দাদা বলছে সামনে গেলে আরও এক টাকা কম পাওয়া যাবে। ঠিক আছে, চলো ভাই সাহেব। এই samtse ভুটানে যারা পায়ে হেঁটে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই যে দেখুন গেট দিয়ে সামনে এসে এই ট্রাফিক দেখবেন, এই ট্রাফিক দেখছেন, এই ট্রাফিকের আমি বলছি আপনাদের, এই যে এই ট্রাফিকটার দেখুন, ট্রাফিকটা থেকে ডান দিকের রাস্তা দিয়ে আপনারা গেলেই পাবে, সামনে আছে samtse বাজার, শিব মন্দির, বৌদ্ধস্তূপ। আর এই যে ট্রাফিকটার বাঁদিকে যে রাস্তাটি আছে, এই যে দেখুন সাইনবোর্ডে দেওয়া আছে, এই দেখুন এই রাস্তাতে গেলে সামনে পাবেন বুদ্ধ মনেস্ট্রি আর পাহাড়ের সুন্দর ভিউ পাবে এই সামনে দিয়ে গেলে। আমরা খুব সুন্দরভাবে ঘুরছি। দেখুন আমরা ভুটানে samtse বাজারে গাড়ি রেখে আমরা পায়ে হেঁটে ঘুরছি। এই যে দেখুন শিব মন্দির পাশে, আমরা এখন শিব মন্দিরে ঢুকবো, তারপরে আমরা যাব এই বৌদ্ধ মনেস্ট্রিতে। চলো যাওয়া যাক এবং আপনাদের দেখাই। samtse বাজার থেকে একটু পায়ে হেঁটে সামনের দিকে আসলেই আপনারা পেয়ে যাবেন এই শিব মন্দিরটি। দেখুন শিব মন্দির খুবই সুন্দর, খুবই সুন্দর নীরবতা। দেখুন আমরা এখন এই মন্দিরের ভিতরে ঢুকবো, ঢোকার টাইম দেওয়া আছে। দেখুন আমরা এখন ঢুকবো। এই মন্দিরে ঢুকতেই দেখুন সুন্দর একটি শিব মূর্তি।
খুবই সুন্দর সুসজ্জিত, চারদিকে ফুলের গাছ, খুবই সুন্দর এই শিব মন্দিরটি। দেখুন, আমরা যখন গিয়েছিলাম মূল মন্দিরের গেটটি বন্ধ ছিল, তাই ঠাকুর দর্শন করতে পারলাম না আপনাদের। আমরা এখন বৌদ্ধ স্তূপাতে ঢুকবো, চলুন আপনাদের দেখাই। আচ্ছা, এই বৌদ্ধ স্তূপার সামনে আমরা আছি দাঁড়িয়ে। দেখুন, আমরা দাদার সাথে দেখা হলো, দাদার কাছে শুনবো। নমস্তে দাদা, आपका नाम?
नमस्ते नमस्ते, मेरा नाम है टी पेंजो।
टी पेंजो।
हाँ,
अच्छा, ये मोने स्तूपा का बारे में कुछ बता सकते हो?
ये स्टूपा इस इसलिए यहाँ बनाया है।
हाँ हाँ
ये जो है हम लोग को इस एरिया का Samtse का जो डिस्ट्रिक्ट है उसका सब मनुष्य को भलाई के लिए ये जो, हाँ, इसके यहाँ जो दुख बीमारी जो जैसे घड़ा लगता है उसको काटने के लिए उसका अगेंस्ट में ये बना के छोड़ा है।
हाँ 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 हाँ, भलाई के लिए। अच्छा अच्छा, हाँ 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 हाँ। हेलो मैडम, किस तरफ है? इस तरफ है। और यहाँ पर क्या है, पार्क है क्या? हाँ <laughs> आपको এত লজ্জা পাচ্ছে দেখুন। ঠিক, आपका ना आपका घर की इस यही पर है? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। খুব সুন্দর একটি পুল আছে, আপনারা এখানে এসে এই ফুলের উপভোগ করতে পারেন। ও দেখুন, খুবই সুন্দর। সামনে একটি পার্ক আছে, পার্কেও ঢুকতে পারেন। আর পাশেই আছে ফুটবল গ্রাউন্ড। ফুটবল গ্রাউন্ডে যা রही हो। দেখুন কি সুন্দর ফুটবল গ্রাউন্ড সামসিংয়ে আছে। পায়ে হেঁটেই আপনারা আসতে পারবেন, পাঁচশো মিটার আপনাদের পায়ে হেঁটে আসতে হবে। দেখুন বন্ধুরা, এখানে ফুটবল খেলছে মাঠে, খুব সুন্দর ফুটবল খেলা হচ্ছে। आपका नाम क्या है?
मेरा नाम है केजल राय।
आप फुटबॉल खेलती हो इस माठ में? हाँ, पढ़ाई करती हो? हाँ, कौन से क्लास में?
Class four.
Class four में। हाँ, हाय, आपका घर ये, यहीं पर है? हाँ, उस तरफ है।
इधर नहीं,
अच्छा, आपका ये जगह बहुत अच्छा है। <laughs> बहुत अच्छा है, खूब सुंदर पार्क।
उधर भी बहुत अच्छा है।
किस तरफ?
रिसोर्ट।
हाय हाय। শিব মন্দির থেকে একটু সামনে আসলে পারে আপনারা পেয়ে যাবেন এই ফুটবল গ্রাউন্ড। আর ফুটবল গ্রাউন্ডের পাশেই আছে একটি পার্ক। এই পার্কে আমরা এখন ঢুকবো এবং দেখবো কি কি আছে এখানে।
বাহ, খুবই সুন্দর নিরিবিলি একটি সুন্দর একটি ছোট্ট পার্ক, আপনারা আসতেই পারেন এই পার্কে। দেখুন ভিতরে একটি রেস্টুরেন্টও আছে। এখন আপনাদের দেখাবো এই বৌদ্ধ মনস্ট্রিটা। দেখুন Samtse ভুটানে খুব জনপ্রিয় একটি মনেস্ট্রি হলো এই বৌদ্ধ মনেস্ট্রি। দেখুন খুব বৃষ্টি হয়েছে এখানে, খুব বৃষ্টি, এখন বন্ধ আছে মনে হয় বৌদ্ধ মনেস্ট্রি। হ্যাঁ অন্ধকার। আচ্ছা আমরা ঢুকবো না, আমরা এখান থেকে দেখছি। এখানে আপনারা ঢুকতে পারেন বৌদ্ধ মনেস্ট্রিতে। এই দেখুন বৌদ্ধ মনেস্ট্রি, খুব সুন্দর একটি বৌদ্ধ মনেস্ট্রি আছে। ভুটানের হসপিটাল, সামসিং ভুটানের হসপিটাল এটা। দেখুন সামনে দেখুন সুন্দর ভ্যালির ভিউ দৃশ্যমান। ছেলেরা খুব সুন্দর ভলিবল খেলছে। যত যাচ্ছি সুন্দর ভ্যালির ভিউ লক্ষ্য করা যাচ্ছে। সামসিং ভুটানের বাঁদিকে যে বৌদ্ধ মনস্ট্রিটা আছে, বৌদ্ধ মনস্ট্রি পার করে হসপিটাল পাবেন। হসপিটালের ঠিক ডান দিকে রাস্তা দিয়ে আসতে হবে, তাহলেই ভ্যালির ভিউ এত সুন্দর পেয়ে যাবেন। দেখুন পাশে ঝর্ণা, নদীর হালকা নদীর শব্দ শোনা যাচ্ছে। দেখুন ভ্যালির কি সুন্দর অপূর্ব দৃশ্য। আমরা এখন আছি সামসিং বাজারে। দেখুন সামসিং বাজার ঘুরে দেখছি। এখানে অনেক শপিং মল আছে, আপনারা এসে কেনাকাটি করতে পারবেন এবং টিফিন করতে পারবেন, খুব সুন্দর। তারপরে আপনারা সাইট সিন করতে পারেন। আপনারা গাড়ি নিয়ে আসলে তাহলে ভালো, এখানে গাড়ি রেখেও আপনারা ঘুরতে পারেন পায়ে হেঁটে। আর বাজারের পাশেই আছে একটি ধর্মচক্র।
আপনারা যদি মনে করেন যে ফুল সিলিং ঘুরবো তাহলে এইখান থেকে গাড়িও পেয়ে যাবেন। এইখান থেকে প্রতিজনের গাড়ি ভাড়া পড়বে পাঁচশো টাকা করে, তাই তো ভাই সাহেব? কিতনা পড়েগা এক আদমি?
पाँच सौ रुपया एक आद, एक आदमी का पाँच सौ।
ফুল ফুল সিলিং, ফুল সিলিং, ফুল সিলিং এক আদমি কো পাঁচশো টাকা লাগবে।
हाँ,
কিতনা টাইম লাগেগা?
दो घंटे।
দু ঘন্টা লাগবে, পাঁচশো টাকা নেবে একজনের। ঠিক আছে, দেখুন এটা ট্যাক্সি স্ট্যান্ড একটা। আমরা এখন সামসিং বাজারে এসে একটা দোকান থেকে মোমোর অর্ডার দিলাম। ছয় পিস মোমো সত্তর টাকা দাম, ভেজ। দেখুন মোমো খেলাম, তারপরে ব্ল্যাক টি অর্ডার করেছি, আর এদিকে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফির দাম নিয়েছে তিরিশ টাকা ইন্ডিয়ান, আর ব্ল্যাক টির দাম নিয়েছে কুড়ি টাকা। কেমন ব্ল্যাক টি? মোমোটা খুব ভালো ছিল, ভেজ মোমো। এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।